ছিল, সেগুলো কি তাদের এখন কোনো সুখ আইনা দিতে পারতেছে? পারতেছে না। তাদের সেই সম্পদ কোনো কাজে লাগতেছে না। কিন্তু আমরা যারা জাকের পার্টি করি, আমি ব্যক্তিগত হিমেল, মানে আমরা যাই জাকের পার্টি করি, আমরা তো কোনো সময় ক্ষমতায় ছিলাম না। আমরা কি তাদের থেকে খারাপ আছি? আমরা তাদের থেকে অনেক ভালো আছি। কেন ভালো আছি? আমরা তো কোনো সময় ক্ষমতায় ছিলাম না, তারপর আমরা কেন ভালো আছি? মৌলিক পার্থক্য হচ্ছে আদর্শ কেন্দ্রিক পার্থক্য। সেটা হচ্ছে তারা রাজনীতি করত ক্ষমতার জন্য, তারা রাজনীতি করত অর্থের জন্য, আর আমরা রাজনীতি করি কিন্তু ক্ষমতা রাজনীতির জন্য না, ক্ষমতার জন্য না। আমাদের জাকের পার্টি গঠন করা হয়েছে মানুষের খেদমতের জন্য, মানুষের সেবার জন্য। আমরা জাকের পার্টি করি আমাদের নিজের পকেটের টাকা দিয়ে, আর অন্য অন্য সংগঠনগুলো তারা রাজনীতি করে অর্থ উপার্জনের জন্য, ক্ষমতা উপার্জনের জন্য। এই হচ্ছে বেসিক তাদের আর আমাদের মধ্যে পার্থক্য। এই জন্যই তারা খারাপ আছে আর আমরা ভালো আছি।